বিশ্বনবী বলেন, রব্বা কারি ইয়াকরাউল কুরআনা ওয়াল কুরআনু ইয়ালআনুহু। বিশ্বনবী বলেন, এমন অনেক কারি আছে যারা কোরআন তেলাওয়াত করবে, সওয়াব তো দিবেই না, বরং কোরআন তাদের জন্য অভিশাপ দিবে। নাউজুবিল্লাহ। দেখছেন, এমন অনেক মানুষ, কারি বলতে কি যারা পাঠ করবে, কোরআন পাঠ করবে। বিশ্বনবী বলেন, এমন অনেক কোরআন পাঠক আছে যারা কোরআন পাঠ করবে, সওয়াব তো হবেই না, বরং কোরআন তাদেরকে কি দিবে? অভিশাপ। কারা কারা? বিশ্বনবী বলেন, যারা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না, তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করতে পারে না। আমরা জানি নামাজ সহিহ হওয়ার জন্য একটি শর্ত হলো বিশুদ্ধ তেলাওয়াত করা। যদি কোনো ব্যক্তি বিশুদ্ধ তেলাওয়াত নামাজের মধ্যে না পড়তে পারে, তাহলে তারা নামাজটা আদায় হবে। কিন্তু ভাইরা আমার, আমাদের সমাজে এমন লোকও আছে যারা নামাজ পড়তে পড়তে কপালটাকে কালো করে ফেলছে, বয়স চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে গেছে, এখনো যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় সূরা ফাতিহাটা সঠিকভাবে পড়তে পারো কিনা, তাহলে দেখবেন সূরা ফাতিহা যখন পড়বে কি দিয়ে কি বলছে নিজেও বুঝবে না, অর্থ তো দূরের কথা। এই জন্য ওই ব্যক্তিগুলোর নামাজ চল্লিশ বছর পঞ্চাশ বছর যে নামাজ আদায় করে নামাজ তো হবে কিনা? হবে, আল্লাহ ভালো জানেন। কিন্তু যেহেতু আমরা মাসালার মধ্যে পাই, যদি কোনো ব্যক্তি কোরআনের শব্দকে সঠিকভাবে উচ্চারণ করতে না পারে, তাহলে অর্থের বিকৃতি হয়। শাব্দিক বিকৃত হওয়ার কারণে অর্থের বিকৃত হয়, আর অর্থের বিকৃত হওয়ার কারণে লাহানে জলি হয়ে যায়। আর লাহানে জলিটা হলো নামাজ ভঙ্গের অন্যতম কারণ, নামাজ ভঙ্গের অন্যতম কারণ। তার মানে হলো যদি কোনো ব্যক্তি কোরআন সঠিকভাবে আদায় না করতে পারে, পড়তে না পারে, তাহলে ওই কোরআন সঠিক শব্দ উচ্চারণ না করার কারণে অর্থের বিকৃত হয়ে গেল, আর অর্থের বিকৃত হওয়ার কারণে লাহানে জলি মানে বড় ভুল হয়ে গেল, আর বড় ভুল হওয়ার কারণে নামাজটা আল্লাহর দরবারে কবুল হয় না। সুতরাং এরকম নামাজ পড়ার দরকার আছে? নেই। এখন ভাইরা আমার, এটা বলার কারণে আপনাদের অনেকের মনে প্রশ্ন এসে গেছে, হুজুর এটা তো আগে শিখেছিলাম। কিন্তু ভাইরা আমার, এখনো জানার জন্য অনেক মাদ্রাসা মসজিদ আছে যেখানে শেখানো হয়। আপনি ইচ্ছা করলে একজন মানুষকে শেখানোর জন্য রাখতেও পারেন। কিন্তু আমাদের দেশে এমন হয়ে গেছে, জাগতিক শিক্ষার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু কোরআন শিক্ষার জন্য দু টাকাও খরচ করতে রাজি নেই, রাজি না।